আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজকে আমি আপনাদের করে দেখাবো লাউ পাতা দিয়ে পাতুরির রেসিপি। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। দেখুন বন্ধুরা, প্রথমে আমি এখানে নিয়েছি কয়েকটি লাউ পাতা। এখন আমি এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে আমি আটটার মতো লাউ পাতা নিয়েছি। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে পানি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে এক টেবিল চামচ লবণ। লবণ পানি ভালো করে মিশে যাওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা লাউ পাতাগুলো দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, আমি এটা অল্প করে ভাপিয়ে নেব। আপনারা চাইলে কাঁচা লাউ পাতা দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এক পাশে ভাপিয়ে নেওয়া শেষ, আমি অন্য পাশে উল্টিয়ে দিলাম। আর এটা বেশি সিদ্ধ করা যাবে না। দেখুন বন্ধুরা, আমার ভাপিয়ে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে তুলে নিলাম আর এটা এক সাইডে রেখে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর আমি একটা এখানে বাটি নিয়েছি, এর মধ্যে কয়েকটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে অবশ্যই সরিষার তেলটি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটাও ভালো হয় আর ফ্লেভারটাও অনেক ভালো আসে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার অনেক উপকারে আসবে। এখানে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি, সেগুলো দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার মেখে নেওয়া শেষ। এখন আমি একটা লাউ পাতা এভাবে দিয়ে নিয়েছি, আরেকটা লাউ পাতা অন্য পাশে এভাবে দিয়ে নেব। আমি এখানে দুটো করে লাউ পাতা দিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এরপর আমি মেখে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এভাবে আমি এক পাশে ভাঁজ দিয়ে দিব, এরপর অন্য পাশ থেকেও একইভাবে একটা ভাঁজ দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এখানে বলার মতো কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিয়েছি। আমি একই নিয়মে একইভাবে সবগুলো করে নিব। দেখুন বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি আরেকটা করে দেখালাম। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে তো অনেক মজা লাগে। আর দেখুন বন্ধুরা, আমি সবগুলো করে নিয়েছি। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সরিষার তেল দিয়ে লাউ পাতার পাতুরিটি ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এটা অনেক টেস্ট হয়। দেখুন বন্ধুরা, আমি চারটা দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি আরেকটা দিয়ে দিব। আমি একসাথে সবগুলো ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। দেখুন এক পাশে হয়ে গিয়েছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করতেও ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি আবারও উল্টিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর একইভাবে একই নিয়মে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো নামিয়ে নেব। আর এই রেসিপিটি যে এতটা মজা আমি আগে বুঝতে পারিনি, যখন বানিয়েছি খেয়েছি তখন বুঝতে পেরেছি কতটা মজা। আপনারা চাইলেও এভাবে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি যে ভিতরে চিংড়ি মাছের একটা পুর দিয়েছিলাম সেটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।